দর্শক দেখতে পাচ্ছেন একটি গরু প্রচন্ড পাগলামি করছে এখানে। মাস দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, প্রচন্ড পাগলামি করছে এই গরুটি এবং দু তিনজন মিলেও কিন্তু এই গরুটি সামলাতে পারছে না। এটি বর্তমানে রাজধানীর গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেছে। দর্শক আমি একটু গরুটার সামনে যাবো এবং আপনাদেরকে, ভাইয়া কত নিল? ভাইয়া কত নিল? 91,000 টাকা। দর্শক 91,000 টাকা, মাশাআল্লাহ। ভাইয়া কত নিল? 1 লাখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 লক্ষ টাকায় ভালো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। আঙ্কেল কত নিল? 1,14,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,14,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে রাজধানীর সেই বিশাল গরু ছাগলের হাট থেকে। দর্শক প্রতিনিয়তই কিন্তু গরু বিক্রি হচ্ছে এবং গরু বিক্রির কিন্তু একটা ধুম পড়ে গেছে, চলছে শেষ সময়ের বেচাকেনা। রাত পোহালে আগামীকাল পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহা সম্পর্কে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিনিয়তই কিন্তু এখানটায় গরু বেচাকেনার একটা ধুম পড়ে আছে। আপনাদেরকে সবসময় কিছু ভালো আপডেট, সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা। আশা করি আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়া কত দিয়ে নিলেন?
77 ভাই।
77। আপনি তো একা সামলাতে পারতেছেন না ভাইয়া। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? 80। 80, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন শুধুমাত্র 80,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। 80,000 টাকা কোথায় নিয়ে যাচ্ছেন আন্টি?
আমি রামপুরা থেকে আসছি।
রামপুরা থেকে এখানে। আপনাদের আফতাবনগরে কি হয়েছে?
না, আফতাবনগরে কোনো হাট নেই।
হাট বসেনি?
না না।
যাক, আপনি গরু কিনে খুশি?
হ্যাঁ ভাইয়া, খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এখানে বর্তমানে আমি যতটুকু শুনতে পেলাম আফতাবনগর নাকি এবারও গতবারের মতো এবারও হাট বসেনি, তার জন্য কিন্তু রামপুরা থেকেও রামপুরার মানুষ, বনশ্রীর মানুষরা কিন্তু এই গাবতলীর সেই সুবিশাল পশুর হাটে কিন্তু গরু কেনার জন্য চলে আসছে। দর্শক আপনারা যারা ভাবছেন গরু কোথা থেকে কিনবেন, বড় গরু যদি যাদের প্রয়োজন আপনারা কিন্তু চাইলেই চলে আসতে পারেন নিঃসন্দেহে গাবতলী হাটে। গাবতলী হাটে এই মুহূর্তে ছোট এবং মাঝারি সাইজের গরুর একটু সংকট রয়েছে। আশা করি খুব শীঘ্রই আজকে রাতের গাড়িগুলোতে মানিকগঞ্জ থেকে আরও অনেক গরু আসছে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে যেতে পারেন। ভাইয়া গরু কত দিয়ে নিলেন? দেখতেই পাচ্ছেন আঙ্কেল কত দিয়ে নিলেন? 1 লক্ষ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা অনেক সুন্দর একটি দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলী হাট থেকে। আঙ্কেল বিক্রি হয়ে গেছে? দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে আপনাদেরকে। দর্শক, আঙ্কেল এটা বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন? 80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 80,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ।
আরে ভাই
ছোট মরিচের ঝাল বেশি, দর্শক দেখতেই পাচ্ছেন ছোট একটি গরু কিন্তু দুজনকে করে দিচ্ছে নাজেহাল। ভাইয়া কত দিয়ে নিলেন? 1,05,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন যারা এই মুহূর্তে বড় গরু কিনতে যাচ্ছেন, চলছে শেষ সময়ের বেচাকেনা। আপনারা যারা চাচ্ছেন গরু কিনবেন, এখনও কিনতে পারেননি, যারা ভাবছেন যে কোন হাটে যাবেন, কোন হাটটা ঘুরে দেখবেন, আমি বলবো নিঃসন্দেহে কিন্তু গাবতলী হাটে চলে আসতে পারেন। এখানে কিন্তু অজস্র গরু রয়েছে, কিন্তু হ্যাঁ ছোট এবং মাঝারি সাইজের গরুর কিছুটা সংকট রয়েছে, কিন্তু আশা করি প্রচণ্ড গাড়ি আসতেছে মানিকগঞ্জ, বগুড়া, তারপরে আপনার কুষ্টিয়া থেকে, ওই দিক থেকে যদি আপনারা দেখতে যান তাহলে কিন্তু সংকটগুলো অবশ্যই দূর হবে। আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গরু কিন্তু বিক্রি হচ্ছে, প্রতিনিয়তই গরু বিক্রি হচ্ছে রাজধানীর এই গাবতলী হাটে। বর্তমান পরিস্থিতি আমি যদি বলি খুবই ভালো, খুবই ভালো। এখানে একটু যদি বলি বড় বড় গরুগুলো যেগুলো 10 লাখ টাকাও ছাড়ছিল না, এখন কিন্তু শেষ বেচা কেনার সময়টা কিন্তু 6 লক্ষ টাকাও সেই গরুগুলো আমি যতটুকু দেখেছি তারা বিক্রি করে দিচ্ছে। ভাইয়া কত দিয়ে নিলেন খাসিটা? 21,500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 21,500 টাকায় মাশাআল্লাহ সুন্দর একটি খাসি কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর এই সুবিশাল গাবতলী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আঙ্কেল কি বিক্রি হয়ে গেছে? কোথা থেকে নিয়ে আসছেন? মানিকগঞ্জ থেকে। কত যাচ্ছেন দাম আঙ্কেল?